দেখাচ্ছি, যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আস্তে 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 আস্তে।
সেই ISF কর্মীর বাড়িতে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসছেন, এসেছেন এবং গাড়ি ঢুকে গেছে। সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
না না, রাস্তা। হ্যালো, হ্যাঁ চলে ভাই, চলে এসছে আমার এখানে।
দেখছেন যে ISF কর্মীকে মারধর হয়েছিল, পার্টি অফিসে নিয়ে সেই ISF কর্মীর বাড়িতে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসছে।
এই পিছে আছে, পিছে আছে।
ছাগল আছে, বাইক আছে পিছনে, হ্যাঁ দেখে মাথায় লাগবে।
যে ISF কর্মীকে মারধর করা হয়েছিল সেই ISF কর্মীর বাড়ি,
আল্লাহ জানে। ভালো আছেন মা?
হাতটা একটু আগে চলে আসে।
ভালো আছেন মা?
লোকজন চলে এসছে।
এই সেই কর্মীকে মারধর করেছিল, হাত পা ভেঙে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা, পার্টি অফিসে নিয়ে মারধর করেছিল। আপনারা জানেন সেই শওকত মোল্লার ব্যানার থাকাকালীন
এখানে কি আছে লোক আছে?
এসছেন নওশাদ সিদ্দিকী।
শরীর কেমন? ভালো ভালো।
হ্যাঁ, এক্সরে করেছো?
যেতে পারলে না, মাদ্রাসা যেতে পারলে না।
হ্যাঁ, আজকে তুই যাওয়ার কথা ছিল না? এই তোমার একটু ক্যামেরা বন্ধ করে দাও।
বাড়ি যাও, বাড়ি যাও, মিডিয়াগুলো বাড়ি যাও।
তোমরা বাইক নিয়ে যাও ওখানে, বাকিরা বাবু ক্যামেরাটা পরে হবে। হ্যাঁ, তোমরা যাও, সবাই যাও না।
এই মিডিয়াগুলো একটু বাড়ি যাও। বাবু এখানটা দাঁড়াও, মিডিয়াগুলো বাড়ি যাও।
দাদা মিডিয়া।
দেখি করছি, দেখি করছি, দেখি করছি। চল বাইরে করো, বাইরে করো। ISF কর্মীকে মারধর করেছিল তৃণমূল কংগ্রেসের সেই তরফ থেকে কিন্তু ISF নেতা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এসেছেন, এই বাড়ির ভিতরে আছে, আপনাদের দেখিয়েছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে ISF কর্মীকে পার্টি অফিসে নিয়ে মারধর করেছিল সে তৃণমূল কংগ্রেসের কিছু কিছু কর্মীরা, সেই কর্মী ISF কর্মী আহত হয়েছেন। সেই ISF কর্মীর বাড়িতে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এসেছেন। তার বাড়ির পাশে কিন্তু একাধিক লোক ভিড় জমে এসেছে। সেখানে দেখছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভায় সেই শওকত মোল্লার নেতৃত্বে এমনটাই কিন্তু অভিযোগ উঠেছিল, শওকত মোল্লার নেতৃত্বে ISF কর্মীকে মারধর করা হয়েছে সেই পার্টি অফিসে নিয়ে, এবং পিছনে ব্যানার ছিল শওকত মোল্লার ব্যানার, সেই ব্যানারে ISF কর্মীকে মারধর করা হয়, সেই ISF কর্মীর হাত পা ভাঙা দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। সেই জন্য নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু আজকে ISF কর্মীর বাড়িতে দেখা সাক্ষাতের জন্য আসলেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। একাধিক কর্মীরা ভিড় জমা নিয়েছে এখানে দেখুন, এবং মহিলাদেরও ঢল নেমেছে।
জন্য সেই ISF কর্মীকে মারার কারণে, ISF কর্মী মারার কারণে সেই জন্য কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু বাড়িতে এসেছেন এবং একাধিক কর্মীরা কিন্তু দেখতে এসেছেন সেই ISF কর্মীকে, যারা যারা বাড়ি এবং হাত ভেঙে দিয়েছেন, পা ভেঙে দিয়েছেন, সেই সব কর্মী এবং নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এসেছেন, এসে দেখা সাক্ষাৎ করছেন এবং কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সেটা আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে ISF কর্মীকে মারধর করেছে তার বাড়িতে এসে হাজির হয়েছি। এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা কি বিধায়ক নওশাদ সিদ্দিকী জানতে চাইছে, এমনটাই দাবি জানিয়েছে। তিন দিন হয়ে গেছে যে ISF কর্মীদেরকে বেধড়ক মারধর করেছে, তাকে এখনো পর্যন্ত যারা মারধর করেছে তৃণমূলের পক্ষ থেকে, তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। তাহলে ISF কর্মীরা বারংবার যখন তারা মিথ্যা কেস খায়, তাদের ঘরছাড়া করে রাখা এই পুলিশের পক্ষ থেকে।
যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং ISF কর্মীরা একাধিক কর্মীরা কিন্তু সেই ISF কর্মীর বাড়িতে কিন্তু জমায়েত নিয়েছেন এবং ভিড় ভাট্টা করেছেন।
এই রাজ্যের পুলিশ, যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আপনারা জানেন, এই রাজ্যে একেবারে পুলিশের সামনে ISF কর্মীরা মারধর হচ্ছে, এমন থানা একেবারে সাত থেকে আট মিনিটের রাস্তা, সেই এলাকাতে পার্টি অফিসে বেঁধে রেখে ISF কর্মীকে বেধড়ক মারধর করে এমন অভিযোগ তোলে এলাকাবাসী এবং সেই ISF কর্মী।
এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও এসেছেন, সেই ISF কর্মী আহত যে আহত ISF কর্মী তার সাথে কিন্তু সাক্ষাৎ করতে এসেছেন। সেটা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। যে যেখানে দেখছেন C bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী তার বাড়িতে এসেছে, হাইকোর্টে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে, তার সঙ্গে কথা চলছে।
কিন্তু একাধিক গ্রামবাসীরাও কিন্তু ঢল নেমেছে, আমাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং কি মহিলা অবধি কিন্তু একাধিক মহিলা কিন্তু ভিড় করেছে এই ISF কর্মীর বাড়ির ঠিক পাশে।
এই মুহূর্তে কি জানাচ্ছেন এই এলাকাবাসী এবং যাদেরকে মারধর করেছে তিনি কি জানাচ্ছেন, আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
তোমার সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নওশাদ সিদ্দিকী মহাশয় এই নিয়ে কী বলছেন ক্যামেরার মুখোমুখি সেটাই আপনাদের দেখাবো এবং লাইভের মাধ্যমে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। সেই ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লার নেতৃত্বে এক ISF কর্মীকে বেধড়ক মারধর করা হয়। তাদের বাড়িতে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসে, তিন দিন হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা কি সেটাই জবাব চাইছে সেই বাংলার মানুষ। কারণ এখনো পর্যন্ত সেই দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারেনি, যাদের মুখ চেনা যাচ্ছে, যারাই মারধর করছিল ব্যাটন নিয়ে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি এই রাজ্যের পুলিশ। যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, সেই রাজ্যে বিরোধীদেরকে বারংবার মারধর করা হচ্ছে। কি বলছেন এই মুহূর্তে এলাকাবাসীরা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং গ্রামবাসীরা তারা কি চাইছেন, ভয়ে মুখ খুলতে চাইছিল না। এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসার পরে একাধিক মানুষের ভিড় আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে পারলাম, আমার ক্যামেরাম্যানকে পিছনে দেখতে পাচ্ছেন একাধিক মানুষ তারা কিন্তু একেবারে ছুটে এসেছে, কিন্তু তারা ভয়ে মুখ খুলতে চাইছে না, এমনটাই জানাচ্ছেন দাবি যে তারা যদি মুখ খোলে তাদেরকে রাতের অন্ধকারে কিডন্যাপ করে তাদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করবে, এমনই দাবি জানাচ্ছে।
হ্যাঁ, ISF কর্মী আহত হয়েছিলেন, আপনারা জানেন, সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। সেই ভিডিওর
কি বলছেন, এখনো পর্যন্ত এই যে যেখানে মারধর করা হয়েছিল সেখানে তিন থেকে সাত থেকে আট ঘন্টা আট মিনিটের রাস্তা, সেই রাস্তা থেকে এখনো পর্যন্ত সেই তৃণমূলের নেতাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। জানেন যে শওকত মোল্লা দায়িত্ব পেয়েছে, এমনটাই জানা গেছে সেই ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লা এমএলএ ভোটে দাঁড়াবে, তারপর থেকেই ISF কর্মীদেরকে বেধড়কভাবে মারধর করাচ্ছে এবং তাদের কিডন্যাপ করাচ্ছে। কি জানাচ্ছে এই এলাকাবাসীরা, তাদের সঙ্গে কথা বলবো।
হুম কি আলোচনা হচ্ছে না হচ্ছে।
তোমার দেখছেন একাধিক কর্মী কিন্তু দেখতে আসছে, সেই ISF কর্মীকে মারধর করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং পার্টি অফিসে ডেকে নিয়ে কিন্তু মারধর করা হয়েছে। এমনকি এমনটাই নাকি চাপ দিয়েছেন, বলেছেন যে ISF আর করবি, তিনি কিন্তু মারের চোটে বলেছিলেন ISF আর আমি করবো না কোনোদিনও, এমনটা সূত্রের খবর পেয়েছি। এবং সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এসেছেন, এসে ডাইরেক্টলি কথা বলছেন, কি বলছেন এবং ক্যামেরার মুখোমুখি হয়ে কী বলবে সেটা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। তার আগে বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ওখানে যখন কিন্তু বাইকটা দেবে জানো বলবো, ওখানে যখন বাইকটা দেবে না খবরটা বলবো, আমি কিন্তু পাবো না। কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছিল, আপনারা জানেন, সেই ক্যানিং পূর্ব বিধানসভার শওকত মোল্লার মহাশয়ের নেতৃত্বে কিন্তু একটা ISF কর্মীকে মারধর করা হয় সেই পার্টি অফিসে এবং ব্যানার লেখা ছিল, সেই শওকত মোল্লার ফটো ছিল এবং সেখানে কিন্তু এত মার মারা হয়েছে সেই ISF কর্মীকে। সেই ISF কর্মী মারার পর কিন্তু সেই ISF কর্মী নিজেই বাধ্য হচ্ছে যে আমি আর কোনোদিন ISF করবো না, এমনটাই কিন্তু বলেছিলেন। এবং এই সূত্রের খবর কিন্তু ISF নেতৃত্বর কাছে কানে পৌঁছায়। সেখানে কিন্তু এসছেন নওশাদ সিদ্দিকী মহাশয় সেই ISF কর্মীর বাড়িতে এবং কথা বলছেন ক্যামেরা মুখোমুখি হয়ে এই বিষয় নিয়ে কী পদক্ষেপ নিতে চলেছেন এবং যারা যারা মেরেছে তাদের আইনত ব্যবস্থা কী নিতে চলেছেন, সরাসরি ক্যামেরা মুখোমুখি হয়ে কী বলবেন নওশাদ সিদ্দিকী মহাশয় সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। যে যেখানে দেখছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে কি ISF করার কারণে কিন্তু কি এমনটাই কিন্তু অভিযোগ বারবার হচ্ছে যে ISF করার জন্য কি বারবার কি মার খেতে হবে এবং কি জেল খেতে হবে, অভিযোগ করছেন একাধিক ISF কর্মীরা। যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দর্শক ধৈর্য ধরে থাকতে হবে এবং নওশাদ সিদ্দিকী মহাশয় সরাসরি কী বলছেন আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো সরাসরি। কিন্তু এটা হয়েছিল ঠিক রানীগাছি, রানীগাছি গ্রাম ভাঙড় রানীগাছিতে হয়েছে এটা।
একটা কাজ করো, তোমার আমি এটাই ধরে গেছি, আমি এখানে বকছি, তুমি ভিডিও করার ক্যামেরা কি? তাহলে বাইকটা দিচ্ছে, বাইকটা কেন? তাহলে আমার দাও কেন? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে একটা কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছিল খুব, যে ISF কর্মীকে কিন্তু পার্টি অফিসে নিয়ে মারধর করা অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল ISF কর্মীর মারার দরুন এবং এত মেরেছে, হাত ভেঙে দিয়েছে এবং খুব আহত আছেন সেই কর্মী। তানার বাড়িতে কিন্তু আসলেন নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি। কিন্তু আপনারা জানেন, একে এর মধ্যে আপনাদের বলবো সেই ভাঙড় বিধানসভায় কিন্তু এখানে ISF জিতে আছেন এবং এমএলএ হয়েছেন নওশাদ সিদ্দিকী মহাশয়। কিন্তু ছাব্বিশ বিধানসভার আগে কিন্তু এখানে কিন্তু শওকত মোল্লা মহাশয় এখানে দাঁড়াতে চলেছে, এমনটাই কিন্তু সূত্রের খবর পেয়েছি। সেই সূত্রের খবর পাওয়ার পর এবং শওকত মোল্লার নেতৃত্বে এমনটাই অভিযোগ করছেন যে শওকত মোল্লার নেতৃত্বে যে ISF কর্মীকে মারধর করা হয়েছে পার্টি অফিসে নিয়ে, সেই জন্য কোনো কিন্তু এমনকি ISF কর্মীকে হাত ভেঙে দিয়েছে এবং বউ ইনজোর্ড হয়েছে। সেই ISF কর্মীর সাথে দেখা সাক্ষাৎ করতে আসলেন একমাত্র বিধায়ক ISF এর এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি এসে কি বার্তা দিচ্ছেন সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো। তার আগে বলবো, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। একাধিক মহিলা কিন্তু ভিড় জমা হয়েছে এবং কি এমএলএ নওশাদ সিদ্দিকী আসাকে কেন্দ্র নিয়ে কিন্তু একাধিক মহিলারা কিন্তু ভিড় করেছে গ্রামবাসীরা, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি লাইভের মধ্যে।
থাক থাক থাক, ছেড়ে দে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন দর্শক, বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সরাসরি ভাঙড়ের আপডেট শোনাচ্ছি, আপনাদেরকে সরাসরি ভাঙড়ের আপডেট আপনাদের দেখাচ্ছি। এবং এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এসেছেন সেই আহত ISF কর্মীর বাড়িতে এবং কি বার্তা দিচ্ছেন।
ISF কর্মীকে বেধড়ক মারধর করা হয়েছে, কি বলবেন, কি দাবি চাইছেন এখন?
দেখুন, এটা এই ভিডিওটা না প্রকাশ হয়েছে, প্রকাশ্যে আমরা পেয়েছি যে আমাদের একটা কর্মীকে রানীগাছি পার্টি অফিসে তুলে মারধর করে। এর আগেও আপনারা দেখেছেন চতুর্থ জায়গায় লোকসভা পরে যে লোকসভা ভোটিং সাইড, চতুর্থ জায়গায় আমাদের কর্মীদেরকে এখান থেকে ওখান থেকে তুলে মারধর করে দেয়। এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন বলে আপনারা প্রকাশিত হয়েছে। মেনলি কথা হলো যে ওদের চিন্তা ভাবনা, যারা শাসক আছে তৃণমূলের চিন্তা ভাবনা যে যারা এই বাংলায় বিরোধী করে তাদের বিরোধী রাখা যাবে না। আর বিশেষ করে পুলিশের
পুলিশের ভূমিকা কি দেখছেন? তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার হলো?
পুলিশের ভূমিকা বলতে একজন এখনো একজন একজন এখনো গ্রেপ্তার হয়নি। আর ভূমিকা বলতে আর কি বলবো, এর আগে যত আমাদের ছেলেদেরকে মারধর থেকে শুরু করে বাড়ি গিয়ে গালিগালাজ বা এবং মাতাল অবস্থায় গিয়ে মহিলাদেরকে গিয়ে আঁচল ধরে টানাটানি, শাড়ি ধরে টানাটানি বলার পরে দেড় দু ঘন্টা পরে রিয়াকশন পাচ্ছে, যাচ্ছে, যাওয়ার পরে কোনো স্টেপ নেই। আমি আমার নিজেরই কথা বলি, ভোটের দিনকে যে মারধর করলো তারপরেও আমি একটা নেতৃত্ব হয়ে আমি থানাতে কেস করলাম, তারপরে কোনো পুলিশের কোনো ভূমিকা নেই। আমি ঘুরছি, দেখছি ওরাও আমার সামনে ঘুরছে,
বেঙ্গল পুলিশ থেকে তাহলে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা পাচ্ছেন না ISF কর্মীরা, সাধারণ মানুষরা?
না না কোনো নিরাপত্তা নেই। দুজন বেঙ্গল পুলিশ ছিল আর আমরা বেটাচ্ছিলাম। এই কলকাতা পুলিশ এসে আরো আমরা টাফ জায়গায় পড়ে গেছি, বিশেষ করে আমরা যারা বিরোধী করি তারা খুব টাফ জায়গায় পড়ে যাবে। বেঙ্গল পুলিশ বেড়াচ্ছিল এর থেকে।
এখন কি চাইছেন কি?
এখন চাইছি যে পুলিশ তদন্ত করুক, কে কে এর পিছনে দোষী বা কে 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 মারতে বলেছে, কে কে তুলে এনেছে, তাদেরকে পুলিশ নিঃশর্তে তাদেরকে যেভাবে তদন্ত করলে হয় সেভাবে তদন্ত করে এদেরকে যেন অতি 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 যেন কঠিন শাস্তির যেন ব্যবস্থা করে। কারণ নেক্সট টাইম হয়তো আজকে আমরা চুপচাপ আছি, নেক্সট টাইম আমরা ISF যারা করি বা সাধারণ সমর্থন হয়তো পুলিশের দিকে আমরা তাকিয়ে থাকি, কারণ আমরা সংবিধান ফলো করি। এমন একটা জায়গায় আস্তে আস্তে পুলিশ পৌঁছে যাচ্ছে, দ্বিতীয় দিন এমন এক না যেন কোনো সাধারণ মানুষ বা আমরা কোনো না যেন কাজ করে ফেলি, পুলিশের ওপর থেকে ভরসা আস্থা উঠে আসে, পুলিশের শ্রীলঙ্কার মতো না যেন হয়ে যায়, নেতা কাতা যেন না যেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে না যেন এই জাঙ্গিয়া টাঙ্গিয়া পড়ে না যেন ড্রেন ট্রেনের ধারে পড়ে থাকে, তখন কিন্তু তার জন্য কোনো ড্রাইভার কিন্তু পুলিশকে নিতে হবে লাস্ট পর্যন্ত।
কি বলবেন, এই রাজ্যের পুলিশ হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীরা মারছে, আর সেই পুলিশের এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই। তাহলে কি বলতে চাইছেন এই পুলিশের বিরুদ্ধে কি আপনাদের ক্ষোভ?
পুলিশের পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে পুলিশের পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে মেনলি কথা হলো আজকে এই বাংলার বুকে যদি তৃণমূল সরকারটা চালিয়ে থাকে সেটা হচ্ছে পুলিশ।
না তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ? কোন বিরুদ্ধে?
পুলিশ যদি একটাবার মাথা থেকে হাত তুলে নেয় না, তৃণমূল এমনি পালাবে এখান থেকে। তৃণমূলের কিচ্ছু নেই এখানে, এই পশ্চিমবাংলা তৃণমূলের পিছনে তৃণমূল দলটা চালাচ্ছে সম্পূর্ণ পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ আছে গোলামি করে যে পোশাকটা পরে আছে। আমি তো মনে করি যদি ওদের ওরা যদি শুনে থাকে, প্রশাসন যদি শুনে থাকে, যদি ওরা অরিজিনাল যদি পরীক্ষা দিয়ে অরিজিনাল যদি যোগ্যতা যদি চাকরি পেয়ে থাকে তাহলে আজকে এই কাজগুলো করে বেড়াতো না। আমার মনে হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না নিশ্চয়ই যে চাকরি চুরি এই চুরি, ওরা মনে হচ্ছে চাকরিটা পেয়েছে অ্যাকচুয়ালি চুরি করে, সেই কারণে আজকে মুখ্যমন্ত্রীর গোলামি করছে। যদি অরিজিনাল পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়ে থাকে তাহলে ঠিকঠাক মানুষ, পুলিশ হচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই আমরা পুলিশের দিকে ভয় করি যে পুলিশ মানে একটা বিশাল কিছু, পুলিশ মানে এই, কিন্তু অনেকেই জানে না পুলিশ হচ্ছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য পুলিশ। আজকের পুলিশকে পুলিশ আজকে আমাদের বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ঠেট দিচ্ছে, এই দিচ্ছে ওই দিচ্ছে। আপনারা আপনারাও মানে প্রশ্ন করুন যে কি কারণে ঠেট দিচ্ছেন, এটা এই আজকে যাদেরকে অ্যারেস্ট করতে যাচ্ছে কি কারণে অ্যারেস্ট করছে, ওয়ারেন্ট ওয়ারেন্ট। আপনারা মেন কথা হলো মানুষ আজকে পশ্চিমবাংলা যিনি মুখ্যমন্ত্রী আজকে জানে যে আজকে যদি পশ্চিমবাংলার মানুষকে যদি শিক্ষা অর্জন করতে পারে তাহলে কিন্তু এই সব মানুষ সব কিছু শিখে যাবে যে কোথায় কোন কথা বললে চলে সেই কথাগুলো শিখে যাবে। সেই জন্য আজকে মানুষের মেরুদণ্ড ভেঙে রেখেছে একটাই কারণে, কারণ এই যে আমার পেটে যদি শিক্ষাটা থাকতো, আমার বাড়ি যদি একটা পুলিশ এসে আমি তাকে কিন্তু রিপিট করতে পারবো যে আপনি আমার ওয়ারেন্টে দেখান, আমার কি কেসে তুলতে এসেছেন, এই কথাগুলো যে আমরা বলবো যে সাহস পাচ্ছেন না, তারই একটি কারণ যে আমরা শিক্ষার দিক থেকে আজকে মেরুদণ্ডটা ভেঙে রেখেছে। সেখানে থানা আমাদের ভাঙড় থানা পুলিশকে বলবো যে আপনারা এসছেন দুদিন দুদিন এসছেন, কলকাতা পুলিশ আজকে দুদিন দুদিন এসছে, ভাঙড়ের ISF কি জিনিস এখন ওই থানার প্রশাসন কিন্তু জানে না। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের যে ISF এর যে রূপ সেটা না যেন ISF এর ছেলেরা বা ISF এর নেতারা না যেন দেখায়। আপনাদের আপনাদের কিন্তু বাধ্যবাধকতা করবেন না যে ISF এর ছেলে কি জিনিস সেটা যেন যেন দেখায়।
এটা কি হুঁশিয়ারি দিচ্ছেন যতক্ষণ না গ্রেপ্তার গ্রেপ্তার যদি না করে কিছুদিনের মধ্যে কি আন্দোলন আমার কি এটা হুঁশিয়ারি থানার পুলিশদেরকে?
ইয়েস, আন্দোলন তো নেওয়া হবে, আন্দোলনে নেওয়া হবে না। আমরা দেখি, আমরা আমরা দেখি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এসছে, আমাদের দলের চেয়ারম্যান, দলের চেয়ারম্যান যে হিসেবে আমাদেরকে বলবে সেই হিসেবে আমরা এগোবো।
কতদিনের মধ্যে কোনো কি বারংবার তো ISF কর্মী এবং আপনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, তারপরে এখনো পর্যন্ত কোনো কি পুলিশের পক্ষ থেকে কোনো কি পেলেন কিছু সহযোগিতা?
আমি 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 বারংবারই তো বলছি পুলিশের দিক থেকে কোনো সহযোগিতা নেই। এমনকি আমাকে মারলো, আমার বাড়িতে রাত্রে দেখতে এসে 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 বলছি কেমন আছিস, পুলিশ আমাকে বলছে কেমন আছিস, কোথায় কোথায় লেগেছিস, সুস্থ। আমি একটা ঘুরে রিপিট করলাম যে স্যার আমাকে মারলো, তারা ঘুমিয়ে বেড়াচ্ছে। বলছে কি করবো সবই জানিস, মানে বুঝে নিতে বলছে যে পুরো ওপর থেকে চাপ, ওরা কিছু করতে পারবে না, ওরা গোলাম হয়ে গেছে, পুরো ক্লিয়ারলি কথা যে পুরো গোলাম হয়ে গেছি, আমরা কিছু করতে পারবো না, ওপর থেকে চাপ আছে, মানে যেটা বলছে সেটাই, তোরা যখন আসবি তখন দেখা যাবে। ওদের ব্যাপারে আমরা কথা বলতে চাই না।
আন্দোলনের কি ডাক দিচ্ছেন?
ভাইজান আছে, নওশাদ ভাইজান আমাদের দলের চেয়ারম্যান আছে, দলের চেয়ারম্যান যেভাবে বলবে সেভাবে আমরা এগোবো। কাসিম ভাই।
শুনলেন সেই রাহুল মোল্লার মুখে আপনারা শুনেছেন সে কি হয়েছে এবং কি বৃত্তান্ত তাই নিয়ে কিন্তু আলোচনা করেছে সেই রাহুল মোল্লা ISF এর নেতৃত্ব। যে যারা এই ভিডিও দেখেছেন এবং বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।